তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
গো প্রেমে মোর দিও না ধরা।
কোন শহরের মাইয়া গো লাগে।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই হাম্বা মুবারক। ঈদুল আজহা আমাদের জন্য বয়ে আনে আত্মত্যাগের মহান বার্তা। পশু কোরবানির মাধ্যমে উৎসর্গের মানসিকতা তৈরি হওয়াই হচ্ছে কোরবানি ঈদের বড় শিক্ষা। কোরবানি ঈদ আপনাদের সবার জন্য আনন্দময় হয়ে উঠুক এই কামনা করছি। সবাইকে আবারও জানাচ্ছি ঈদের অনেক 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 শুভেচ্ছা। আশা করি সবার ঈদ অনেক ভালো কাটছে। আমার ঈদের মিষ্টি সকালের কিছু সুন্দর মুহূর্ত নিয়ে আমি Nusaibar ammu শেয়ার করতে চলে আসলাম আপনাদের সঙ্গে। ঈদের দিন সকালে আমার সোনাটাকে সাজিয়ে দিলাম নীল পরি, আর আমার মামাতো বোনটাকে সাজিয়ে দিলাম সাদা পরি। মাশাআল্লাহ, তাদের অনেক কিউট লাগছে, তাই না? ঈদের দিন সকাল সকালই সোনামণিদেরকে ডেকে দিয়েছিলাম যে হাম্বা দেখাবো বলে। তারা হাম্বা দেখতে যাবে জন্য অনেক খুশি, সাজুগুজু করে তো আরও খুশি। তাই দুইজন অনেক আনন্দ করছিল, অনেক খেলাধুলাও করছিল। এর মাঝে আমার আব্বু আর মামা চলে আসলো ঈদের নামাজ শেষ করে। তারা এখন একটু নাস্তা পানি করে কোরবানির জন্য রওনা দিবে। ঈদ মানে আনন্দ, আর পরিবারের সবার মিষ্টি হাসি মুখ নিয়ে যদি শুরু হয় ঈদের সকালটা, তাহলে আসলেই ভালো লাগে, তাই না? এরপরেই ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আসলাম কোরবানির গরু দেখতে। তারা তো গরু দেখে অনেক খুশি, আর আমার মেয়েটা বারবার বলছিল গরুর দুইটা কান একটি লেজ, আম্মু দেখো কত বড় গরু। আর এই তো দুষ্টু বুড়িরা বাহিরে এসে শুরু করে দিয়েছিল অনেক দুষ্টামি, তাই দুইজনকেই কান ধরে একটু উঠবস করিয়ে নিলাম। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।